খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, 1000 জনেরও বেশি যমজ সন্তানের ওপর পরীক্ষা করা একটা গবেষণায় দেখা গেছে যে 7 মাস বয়সে করা পরীক্ষাগুলি 30 বছর বয়সে জ্ঞানীয় মূল্যায়নের ওপর কর্মক্ষমতা পূর্বাভাস দিতে সাহায্য করতে পারে। এটি আরও প্রকাশ করেছে যে একটি শিশুর পরিবেশ আজীবন জ্ঞানীয় বিকাশের ওপর পূর্বে যা ধারণা করা হয়েছিল তার চেয়ে বেশি প্রভাব ফেলে। লেখকদের মতে, প্রাথমিক জীবনের পরিস্থিতি পরবর্তী বছরগুলিতে ডিমেনশিয়া হওয়ার ঝুঁকিকেও কিন্তু প্রভাবিত করতে পারে। ওনারা বলছেন, আমাদের অনুসন্ধানগুলি জ্ঞানীয় ক্ষমতার ওপর খুব প্রাথমিক শৈশব পরিবেশের স্থায়ী প্রভাব তুলে ধরে এবং পরামর্শ দেয় যে শৈশব জীবন একটি গুরুত্বপূর্ণ বিকাশের সময় যা আমাদের মনোযোগ দেওয়া উচিত। প্রধান লেখক Daniel Gustafsson, Institute for Behavioural জেনেটিক্সের সহকারী গবেষণার অধ্যাপক, এটা শোনাচ্ছেন। আইকিউর অনুরূপ সাধারণ জ্ঞানীয় ক্ষমতা হলো একজন ব্যক্তির শেখার, যুক্তি করার, বোঝার এবং সমস্যা সমাধানের ক্ষমতার একক সম্মিলিত পরিমাপ বলা যেতে পারে। পূর্ববর্তী গবেষণা দেখা গেছে যে একজন ব্যক্তির জিসিএর বেশিরভাগই শৈশব থেকে নির্ধারিত হয়। 8 বছর বয়সী শিশুর জ্ঞানীয় পরীক্ষার একটা সিরিজের স্কোর 30 বছর বয়সে তার স্কোরের সাথে খুব মিল থাকবে। 20 বছর বয়সে বুদ্ধিমত্তার পরিমাপ 62 বছর বয়সের স্কোরের সাথে দৃঢ়ভাবে সম্পর্কিত এবং 11 বছর বয়স থেকে 90 বছর বয়স পর্যন্ত আইকিউ স্থিতিশীল থাকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।